পৃথিবীতে এমন অনেক জিনিস রয়েছে যেগুলোর সম্বন্ধে জানার পর মানুষ আশ্চর্য হয়ে যান। মেক্সিকোর একটি দোকানে বিগত আশি বছর ধরে থাকা একটি নববধূ আকারের পুতুলের সত্যটা জানার পর সকলেই অবাক হয়ে গিয়েছে। এই পুতুলটির নাম রাখা হয়েছে লা পস্কুএলীটা। উনিশশো ত্রিশ সালে পঁচিশে মার্চ প্রথম মেক্সিকোর এই দোকানে পুতুলটিকে কাচের ভেতর রাখা হয়েছিল। সাদা রঙের পোশাক পরা নববধূর সাজে এই পুতুলকে জীবিত মনে হয়। প্রথমে লোকেরা এখানে তার সৌন্দর্য দেখতে আসতো। এরপর যখন আশেপাশের লোকজন লক্ষ্য করে যে এই পুতুলের মুখটি দোকানের মালিক পস্কুএলীটা এস্পার্যার মতো দেখতে, যার মৃত্যু হয়েছিল পঁচিশে মার্চের কিছুদিন আগে। পস্কুএলীটার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই একটি বিষাক্ত মাকড়সা তাকে কামড়ে দেয়, যার ফলে তার মৃত্যু হয়। পস্কুএলীটার মা তাকে খুব ভালোবাসত, সেজন্য তিনি তার মেয়ের মৃতদেহের উপর মোমের স্তর দিয়ে তাকে পুতুলের আকার দেন। কিন্তু পুতুলের সম্বন্ধে সাধারণ মানুষ যে কথাগুলো বলছে সেটাকে পস্কুএলীটার মা গুজব বলছেন, কিন্তু তার এই কথা কেউ বিশ্বাস করেনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।